হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি আজকে রান্না করব ডিম আর আলুর তরকারি। তো যার কারণে আমি এখানে কেটে রেখেছি পেঁয়াজ, তেজপাতা, টমেটো, আর সাথে আমি আদা রসুন জিরে বেটে রেখেছি। তো দেখো আমি কীভাবে তরকারিটা রান্না করি। আমি এদিকে ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো আমার এই ডিম আলু সিদ্ধ প্রায় এদিকে হয়ে এসছে। এই দেখো বন্ধুরা, ডিম আলুটা ফুটে গেছে। দেখো ফ্রেন্ডস, আমার ভাতটাও প্রায় হয়ে গেছে। ভাতটা অনেকক্ষণ আগেই ফুটে গেছিলো। দেখো ভাতটা হতে আর বেশি বাকি নেই, ভাত প্রায় হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, আমার মশলাটা এদিকে কষানো পুরোপুরি কমপ্লিট। এই দেখো মশলার সাথে আলুটাকে আমি ভালো করে কষে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমার তরকারি পুরোপুরি রেডি। আমার তরকারিটা পুরোপুরি হয়ে গেছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে আর আমি এটা বেড়ে নিয়েছি। তো এই দেখো তরকারিটা এরকম হয়েছে। এই দেখো ফ্রেন্ডস।